ইতিমধ্যেই ভোট যুদ্ধের দামামা বেজে গিয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়া নির্বাচনী প্রচার এখন যেন নয়া কৌশল প্রতি মুহূর্তে দেখা যাচ্ছে। কারণ সম্প্রতি এক্স হ্যান্ডেলে এবার নয়া ফিচার লঞ্চ করা হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে ক্লিক here. এখানে সাদা কাগজের উপর একটি অ্যারো চিহ্ন রয়েছে। নতুন ফিচারে যে কোনো ব্যক্তি নিজের বিস্তারিত বক্তব্য, ভিডিও আপলোড করতে পারবে। নেট নাগরিকদের মধ্যে মূলত এই ফিচারটি বেশি জনপ্রিয় হচ্ছে। সব দল নির্বাচনী কৌশল হিসেবে ব্যবহার করছে এই নয়া ফিচার। সোশ্যাল মিডিয়ায় প্রচারেও এগিয়ে রয়েছে বিজেপি। কই নেই হ্যায় টক্কর মে পোস্ট কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েলের। আসন্ন লোকসভা নির্বাচনে মূলত গুরুত্বপূর্ণ অঙ্ক হয়ে উঠতে চলেছে এটি, এমনটি কিন্তু মত বিভিন্ন মহলে। সোশ্যাল মিডিয়া নির্বাচনী প্রচারের নয়া কৌশল। ইতিমধ্যেই নির্বাচনের দিন ঘোষণা হয়ে গিয়েছে, এক মাসের মতন হাতে ভোটের সময়সীমা রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলগুলি প্রচারের অভিনব কৌশল বের করছেন। বিশেষ করে এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি, সম্প্রতি এক এক এক্স হ্যান্ডেলে একটি নয়া ফিচার লঞ্চ করা হয়েছে, যেটির নাম দেওয়া হচ্ছে ক্লিক here. কি বলা হচ্ছে কি এই ক্লিক here? সাদা কাগজের উপর একটি অ্যারো চিহ্ন থাকবে। নতুন ফিচারে যে কোনো ব্যক্তি নিজের বিস্তারিত বক্তব্য, ভিডিও, বিশেষ করে প্রার্থী, তারা আপলোড করতে পারবেন। নেট নাগরিকদের মধ্যে ফিচারটি বেশ ইতিমধ্যে পপুলার, জনপ্রিয় হয়েছে। তবে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল তিনি যেরকমটা বলছেন, কই নেই হ্যাঁ টাক্কর মে, কারণ এটাও আমরা জানি গত কয়েকদিন ধরে প্রচারেও কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। আর একটু বিস্তারিত জানার চেষ্টা করি, টেলিফোন লাইনে প্রীতিশ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে। প্রীতিশ, একটু জানার চেষ্টা করি, ক্রমশ নয়া নয়া ফিচার লঞ্চ হচ্ছে, এই যে ক্লিক here, আর একটু বিস্তারিত জানি কি এই ক্লিক here, কি কি থাকছে?
দেখো, এই যে ক্লিক here যেটা কার্যত সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল এবং চর্চার বিষয়, এটা কিন্তু মূলত একটাই উদ্দেশ্য যে কত পরিমাণ এখনো পর্যন্ত ভিউয়ারশিপ হয়েছে এবং ভিউয়ার এখনো পর্যন্ত কোন রাজনৈতিক দলের কত হয়েছে সেটাই দেখানোর একটা মাধ্যম।
হুম
এবং বিজেপির পক্ষ থেকে এই ক্লিক here ব্যবহার করা হচ্ছে। কেন্দ্রীয় যারা বিদায়ী যে সমস্ত মন্ত্রীরা রয়েছেন এবং যে সমস্ত এখনো পর্যন্ত বিদায়ী সাংসদরা যারা রয়েছেন এবং সর্বোপরি বিজেপির যে সোশ্যাল মিডিয়ার যে সাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এবং অফিসিয়াল যে পেজ রয়েছে, সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সমস্ত জায়গা থেকে কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের থেকে বিজেপি কিন্তু সমস্ত জায়গায় এগিয়ে।
হুম
এবং যে ভিউয়ার্স রয়েছে এবং লাইকের পরিমাণ, কমেন্টের পরিমাণ যেগুলো রয়েছে, সেই পরিমাণ কিন্তু অন্যান্য রাজনৈতিক দলের থেকে বিজেপি অ্যাজ আ পার্টি তাদের কিন্তু অনেকটাই বেশি এবং উপরের দিকে। অর্থাৎ বলা যেতে পারে ট্রেন্ড যেটা চলছে সাধারণ মানুষ থেকে শুরু করে এবং ইয়াং জেনারেশন এবং যুব সমাজ, অর্থাৎ এই যে টুইটার থেকে শুরু করে বলো, এক্স হ্যান্ডেল বলো বা ফেসবুক, ইনস্টাগ্রাম, এই সমস্ত যে সোশ্যাল মিডিয়া যেগুলো সোশ্যাল যে সাইটগুলো রয়েছে, সেই সমস্ত জায়গায় যুব সমাজের কার্যত উপস্থিতি অনেকটা বেশি থাকে।
হুম
এবং নতুন ভোটারের সংখ্যা, তুমি যদি নির্বাচন কমিশনের যে মূলত প্রেস কনফারেন্স যখন হয়েছিল তখন কিন্তু যদি তুমি দেখো তাতে করে এই যে যুব সমাজ, সেই যুব সমাজের এবার কিন্তু নতুন ভোটারদের সংখ্যা কিন্তু অনেকটা বেশি। এই নতুন ভোটারদের কার্যত আকৃষ্ট করার জন্য এই সোশ্যাল মিডিয়াকে এবার ব্যবহার করছে, অর্থাৎ সোশ্যাল যে সাইটগুলো রয়েছে সেগুলোকে ব্যবহার করছে বিজেপি, এবং এর মাধ্যমে যে ক্যাম্পেনিং, সেই ক্যাম্পেনিংও কিন্তু করছে বিজেপি।
একেবারে প্রীতিশ, নজর থাকবে, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। আমাদের অপর প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, তাহলে কি মনে করা যেতেই পারে যে আসন্ন লোকসভা নির্বাচনে যেভাবে ভোটের প্রচারে সব রাজনৈতিক দলগুলি ব্যস্ত হয়ে পড়েছে, এই ক্লিক here বা এই নয়া ফিচার কৌশল বেশ একটা অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা রোল প্লে করতে চলেছে?
একদমই। দেখো, এই যে এক্স এর এই নতুন যে ফিচার ক্লিক here, এতে একটা ছবি পোস্ট করার সাথে সাথে এটা কিন্তু প্রচুর মানুষের কাছে চলে যাচ্ছে এবং সাথে সাথে প্রচুর মানুষ এটার যে অপশন আছে সেই অপশনে কিন্তু ক্লিক করে এতে নিজের মতামত দিতে পারছে।
হুম
এখানে যে নিচের লেফট কর্নারে একটি অপশন আছে ALT text, এখানে ALT text button dial করে প্রচুর তথ্য তারা তাদের বক্তব্য যেমন দিতে পারছে, তেমনই কিন্তু এটা শেয়ারও করতে পারছে। এই নতুন ফিচারগুলি ঘিরে এই মুহূর্তে নেট নাগরিকদের মধ্যে যথেষ্ট উন্মাদনা তৈরি হয়েছে। বিজেপি থেকে শুরু করে আম আদমি পার্টি, কংগ্রেস প্রত্যেকেই কিন্তু এই নতুন ফিচারকে কেন্দ্র করে তাদের রাজনৈতিক প্রচার সেরে ফেলতে চাইছে। বিশেষ করে আজকে রবিবার এবং গতকাল বিকেলে এই নতুন ফিচারটি লঞ্চ করেছে টুইটার বা সাবেক টুইটার, বর্তমানে এক্স হ্যান্ডেল।
হুম
সুতরাং এই ইতিমধ্যেই বিজেপি, কেন্দ্রীয় বিজেপি বা বিজেপির একাধিক নেতা মন্ত্রী পীযূষ গোয়েল কেন্দ্রীয় মন্ত্রী, তিনি এই ফিচারটি ডাউনলোড করেছেন এবং সেখানে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল লিখেছেন টক্করের কেউ নেই, অর্থাৎ মোদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টক্কর দেবে এমন কেউ নেই।
হুম
সেটি কিন্তু প্রচুর জনপ্রিয় হচ্ছে। এবং একই সাথে বিজেপি, সেন্ট্রাল বিজেপি তারাও কিন্তু এই মোদি 0.3 এই শব্দ বন্ধ লিখে এই ক্লিক here যে নতুন ফিচারটি সেটিকে ব্যবহার করেছে এবং সেখানেও প্রায় 15 লাখ মতো ভিউ আমরা দেখতে পাচ্ছি।
হুম
সুতরাং বুঝতেই পারছো যে অত্যন্ত জনপ্রিয় হয়েছে নতুন এই ফিচার এবং অবশ্যই 2024-এর ভোট যুদ্ধে বিজেপি, আম আদমি পার্টি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দল এই অ্যাপটি ব্যবহার করে তাদের প্রচার কৌশল সারবে।
হুম
কারণ যত নতুন নতুন অ্যাপ তৈরি হয় ততই কিন্তু যুব সমাজের তার প্রতি একটা আগ্রহ বাড়ে এবং একই সাথে নেট নাগরিক বা নেটিজেন যাদের আমরা বলি তাদেরও কিন্তু এই নতুন অ্যাপগুলির প্রতি একটি আগ্রহ বাড়ে। এই সমস্ত বিষয়গুলোকে সামনে রেখে 2024-এর ভোট যুদ্ধে এই ক্লিক here কিন্তু অবশ্যই একটা অব্যর্থ হাতিয়ার হতে চলেছে।
হুম ইদানিং তাহলে, কারণ আমরা জানি যে পীযূষ গোয়েল তিনি যেটা বলেছেন কই নেই হে টক্কর মে, তাহলে টক্কর কি এবার একেবারে আমনে সামনে হতে চলেছে? এটা একটা যেরকম প্রশ্ন, কিন্তু তার চেয়ে বড় কথা বিজেপি কি অনেকটা বেশি অ্যাডভান্টেজ পজিশনে রয়েছে এই নয়া ফিচার কৌশলে? অবশ্যই ইন্দ্রাণী একটু আসবো, সঙ্গে থাকো, আসি। সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। তন্ময় বাবু, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। ক্লিক here বলে নয়া একটা ফিচার লঞ্চ করা হচ্ছে। এই নতুন ফিচারে যে কোনো ব্যক্তি নিজের বিস্তারিত বক্তব্য, ভিডিও আপলোড করতে পারবেন। বিশেষ করে বিজেপি অনেকটা এগিয়ে রয়েছে এই প্রচারে, কি মনে হচ্ছে নির্বাচনী প্রচারের নয়া কৌশল নিয়ে?
দেখুন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করাটা এটা স্বাভাবিক এবং যে কোনো রাজনৈতিক দল তারা আধুনিক প্রযুক্তি ব্যবহার করতেই পারেন। প্রচার আসলে একটা কৌশল এবং নির্বাচনী প্রচার মানে বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে যে কোনো রাজনৈতিক দলের যারা প্রচার করবেন তাদের একটি রাজনৈতিক লড়াই। যদি সেই রাজনৈতিক লড়াই তা বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে সংগঠিত হয়, তাতে কোনো অপরাধ নেই, তাতে কোনো দোষ নেই। বরং এটা করতে পারাটা যে কোনো একটা জাতির, যে কোনো একটা দেশের, যে কোনো একটা দেশের শিক্ষিত প্রজন্মের, প্রযুক্তিকে ব্যবহার করতে জানা প্রজন্মের কাছে আকর্ষণীয় এবং সেই দলের পক্ষেও ভালো হওয়ারই কথা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই প্রচারটা থাকুক, ভারতবর্ষের মতো দেশে যেখানে 100 জনে 73 জন মানুষ এই প্রযুক্তি ব্যবহারের সুযোগ পায় না, সেখানে এই প্রযুক্তির উপর শুধুমাত্র নির্ভরশীলতা কোনো রাজনৈতিক দলকে চূড়ান্ত সাফল্য এনে দিতে পারবে না। প্রচারের যে চিরায়ত ধরন, সেই ধরনই এখনো ভারতবর্ষের ক্ষেত্রে সর্বাধিক প্রযোজ্য বলে আমার বিশ্বাস।
বেশ, তার মানে এই নয়া প্রচারের কৌশল মন্দ নয় বলছেন মোটের ওপর। তন্ময়বাবু ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য, ইন্দ্রাণীও রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, যে প্রশ্নটি রেখেছিলাম যে বিজেপিও অনেকটা এগিয়ে, কারণ কেন্দ্রীয় মন্ত্রী যখন বলছেন যে কই নেই হ্যাঁ টাক্কর মে। ইন্দ্রাণী আরও একবার বিরত করছে, সঙ্গে থাকো প্লিজ। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয়েছেন আমার সঙ্গে। সৌম্যদা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। এই মুহূর্তে এক্স হ্যান্ডেল নয়া একটি ফিচার লঞ্চ, যা সোশ্যাল মিডিয়া নির্বাচন প্রচারে নয়া কৌশল। খুব ভালো কথা, কারণ যুগ বদলাচ্ছে, অনেক বেশি ফাস্ট অ্যাডভান্সড, এর মধ্যে এই ধরনের প্রচারে যে মাধ্যমগুলো ব্যবহার করা হচ্ছে এগুলোতে অনেকটা বেশি ফায়দা বা অ্যাডভান্টেজ পাওয়া যাবে প্রচারে, কি মনে করছেন?
দেখুন, সমাজ মাধ্যমের প্রচার তো গত নির্বাচনের আগে থেকেই মোটামুটি সব জায়গায় ঢুকে গেছে। তো আস্তে আস্তে মানুষের কাছে, মানে মানুষের টিভি দেখা, টেলিভিশনের সামনে বসার সময়ের থেকে হাতে অনেক বেশি টেলিফোন থাকে, তাতে সুবিধে বেশি হয়। মানুষ তার প্রচারে মানুষের কাছে পৌঁছতে যায় এবং টার্গেট অডিয়েন্সকে খুব তাড়াতাড়ি ইয়ে করতে পারে। তো মানুষের বক্তব্য, প্রার্থীদের বক্তব্য খুব সহজেই আপনি পৌঁছে দিতে পারবেন, সেটা একটা বিষয় থাকেই। এটাতে টেকনোলজির সুবিধা আছে।
সৌম্যদা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। কংগ্রেস মুখপাত্র সৌম্য ছিলেন আমাদের সঙ্গে। ইন্দ্রাণী, যে প্রশ্নটা রাখছিলাম, ইন্দ্রাণী।
একদমই দেখো, এই যে পীযূষ গোয়েল কেন্দ্রীয় মন্ত্রী, তিনি যেটা লিখেছেন কোই নেই হ্যায় টক্কর মে, অর্থাৎ সামনে কেউ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টক্কর দেওয়ার মতো, তার বিরোধিতা করার মতো কেউ নেই সামনে। এই বিষয়টা কিন্তু প্রচুর মানুষ ফলো করেছেন এবং তারা ক্লিক here button, click হিয়ারের যে ফিচার্স আছে সেই ফিচার্সের বাটনটা ALT text, click হিয়ারের ঠিক বাঁদিকে কর্নারে একটা ALT text বলে একটা
ইন্দ্রাণী, আরো একটু তোমায় বিরত করছি, আসছি। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমার সঙ্গে, চলো ফোন লাইনে। রাহুল দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। অলরেডি কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল তিনি বলছেন যে কই নেই হ্যাঁ টাক্কর মে, আপনারাও অনেকটা বেশ অ্যাডভান্স পজিশনে রয়েছেন বলে দাবি করা হচ্ছে। তা এই যে প্রচারের নয়া ফিচার লঞ্চ করা হচ্ছে ক্লিক here, কতটা বেনিফিটেড হবেন আপনারা, প্রচারের যে মাধ্যমটা অন্তত ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
অনেকটা বেনিফিটেড হবে এবং অনেক মানুষের কাছে বিশ্বাসযোগ্যভাবে প্রচারকে পৌঁছে দেওয়া যাবে, যেটা আমি মনে করি যে টেকনোলজির যত উন্নতি হচ্ছে আর সেই টেকনোলজিকে সঠিকভাবে ব্যবহার করলে স্বাভাবিকভাবে যে লাভ পাওয়া যায় সেটা আজকের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন যে কর্মকাণ্ড তার থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। অতএব বিজেপি সর্বাগ্রে বিভিন্ন টেকনোলজিকে কাজে লাগিয়ে প্রচার অভিযান শুরু করেছে, এক্ষেত্রেও তাই।
বেশ, রাহুল দা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। বিজেপি নেতা রাহুল সিনহা টেলিফোন লাইনে আমরা একটা রিয়াকশন পেলাম। অন্যদিকে ইন্দ্রাণী, একদম এক লাইনে একটু জানার চেষ্টা করবো যেটা তুমি বলছিলে।
একদমই দেখো, তার ফলে একটা যেটা বোঝা যাচ্ছে যে 2024-এ ভোট যুদ্ধে প্রত্যেকটা রাজনৈতিক দল, যেহেতু এটা একটা নতুন ফিচার এবং জনমানুষ এটা অত্যন্ত জনপ্রিয় হয়েছে গতকাল থেকে এখনো পর্যন্ত প্রচুর।
হুম
তুমি যদি
হুম
এক্স হ্যান্ডেলের যে পেজ আছে সেটা তুমি স্ক্রোল করো, তাহলে দেখবে পুরো এক্স হ্যান্ডেলের পেজ কিন্তু মোটামুটি ক্লিক here এই অপশানে ভরে গেছে। সুতরাং নেট নাগরিকদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় এবং বিশেষ করে দেশের যুব সমাজকে ধরার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল ক্লিক হিয়ারের মাধ্যমে নিজের মতামত প্রকাশ করবে এবং সেটা যাতে অত্যন্ত জনপ্রিয় হয় তার মাধ্যমে খুব ভালো ভালো।
হুম হুম একেবারে ইন্দ্রাণী, এবং প্রত্যেক রাজনৈতিক দলের যে রিয়াকশনও আমরা পেলাম, তারাও কিন্তু বলছেন যে প্রচারের এই কৌশল বেশ তাৎপর্যপূর্ণ, কাজে আসবে এবং খুব সহজে সাধারণ মানুষ এবং যুব সমাজের কাছে হিট করা যাবে গোটা বিষয়। ধন্যবাদ জানাবো, সঙ্গে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত।